আমাদের জীবনে নিত্য প্রয়োজনীয় এক বস্তু, যা আমাদের দৈনন্দিন বহু কাজকে সহজ করে দিয়েছে, কিন্তু সেই বস্তুর অপব্যবহারে পৃথিবীতে ঘটতে পারে ভয়ানক বিনাশ। তাই আজ আমার কবিতা তুচ্ছ দানব।
সবুজ আবরণী এই পৃথিবীতে নীল সবুজের সাজ, সেই প্রকৃতির মাঝেই নির্মল মানব সমাজ। এই প্রকৃতির মাঝেই বড় অবহেলিত তুচ্ছ সে এক বস্তু, নজরে না পড়ার, কিন্তু সেই তুচ্ছ আনেই পৃথিবীর বিনাশ, জীবকুল তথা প্রাণীকুলের ভয়ানক সর্বনাশ। ব্যবহার করে থাকে মানব সেই বস্তু প্রতিদিন, কাজে আবার বিনাশকারী দানব পলিথিন। পৃথিবীর ভূষণ প্রাণস্পন্দন যত সবুজ অরণ্য, আকাশ বাতাস বাড়ি ও ভূতল ধ্বংসের মুখে তার জন্য। ব্যবহারের পর ফেলে দেওয়া প্লাস্টিক নয় জৈব বর্জ্য, দিনের পর দিন দূষণ ঘটিয়ে প্রকৃতি হচ্ছে অব্যবহার্য।
অগ্নি তেজে ভস্ম করেও নেই যে নিষ্কৃতি, ধোঁয়ার মাঝে নানা বিষাক্ত গ্যাসে বায়ু দূষণের ভীতি।
নদী, সমুদ্র, হ্রদ, পুকুর, নির্মল বাড়ির জলাশয় নানা পন্থায় পৌঁছে গিয়ে জলদূষণ ঘটায়। অজৈব যত পলিথিন যায় না মাটিতে মিশে, বিষাক্ত রাসায়নিক যত মৃত্তিকা দূষণ ঘটায় শেষে। তাই পৃথিবীর বিনাশ রুখতে চাই যে প্রতিকার, কমাতে হবে যথাসম্ভব প্লাস্টিকের ব্যবহার।
ডাস্টবিন বাদে যত্রতত্র প্লাস্টিক যাবে না ফেলা, যেথায় সেথায় প্লাস্টিকের প্রভাবে বিঘ্নিত হয় সবুজ প্রাণের খেলা।
নির্মল বায়ে সবুজ হাসিতে প্রকৃতি যে বড় সুস্থ, তাই দৃঢ় প্রতিজ্ঞা করে তুলবই ভুবন দূষণ মুক্ত। বর্তমানে অগ্রগতির যুগে প্লাস্টিকের ব্যবহার বন্ধ করা প্রায় অসম্ভব, কিন্তু প্লাস্টিকের ব্যবহার নিয়ন্ত্রণ করা তো যেতেই পারে। প্লাস্টিক অজৈব বর্জ্য, তাকে যত্রতত্র ফেলা হলে মাটিতে মিশে যায় না, ফলে দীর্ঘদিন পড়ে থাকতে থাকতে তার উপর সাধারণভাবেই মাটি জমা হয় এবং শিশু চারা গাছের বৃদ্ধির পথ বাধাপ্রাপ্ত হয়। গাছের বংশবিস্তার কমে যাওয়ার ফলে পৃথিবীতে বৃষ্টির পরিমাণও ক্রমশ কমতে থাকে, যার ফলে পৃথিবীতে সৃষ্টি হয় বিশ্ব উষ্ণায়ন এবং ভূমিকম্প। প্রতি বছর গ্রীষ্মকালে তাপের তীব্রতা প্রতিটি বিশ্ববাসীকে আমাদের সকলের বাসভূমিকে দূষণমুক্ত রাখার জন্য, তার সবুজ সৌন্দর্যকে চিরস্থায়ী করার জন্য আমাদের সকলকে নিতে হবে দৃঢ়তম অঙ্গীকার।